সুমিদির মায়ের দেখা দেখি মাংস দিয়ে পিঠে খেতে গিয়ে কি অবস্থা।
পিঠের সঙ্গে একটু মাংস হলে ভালোই হয়। গরম গরম সাজ পিঠে আর গরম গরম চিকেন কষা, ও খেতে দারুণ লাগে। এদিকে
হ্যাঁ, সেদিন পৌষ সংক্রান্তি ছিল আর সুমিদির মায়ের এই পিঠে দিয়ে মাংস খাওয়া দেখে আমারও কিন্তু খেতে ইচ্ছে হলো যে আমিও কিন্তু এই সাজের পিঠে আর মাংস দিয়ে খাবো।
ইচ্ছে
মা করে ফেলেছিল সাজের পিঠে, আর মা কিন্তু অনেক রকমের পিঠেই করেছিল, যেই কারণে মা কিন্তু একেবারেই শুয়ে পড়েছিল। তো সেই কারণে ভাবলাম যে চলো আমি আজকে মাংসটা করি। আমি কিন্তু এই নিয়ে মাংস থার্ড টাইম করছি, সেরকম একটা এক্সপেরিয়েন্স নেই। খুব ভয়ে ভয়ে আগের দিন মা একবার শিখিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু আমিও এই দেখো আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছিলাম। আলুগুলোকে হালকা করে ভেজে নিয়ে আমি আজকে আর একটা ব্যাপার করেছিলাম। এর আগে আমি মাকে মাংস করতে দেখেছি, পেঁয়াজটাকে কিন্তু পেস্ট করে না আর টমেটোটাকেও পেস্ট করে না, কিন্তু আজকে ওই যে আমার মাথায় ভূত চেপেছে, ঠিক এই কারণেই আমি কেরামতি করে একটুখানি পেঁয়াজটাকেও পেস্ট করে নিয়েছিলাম আর সাথে কিন্তু আমি টমেটোটাও একটু পেস্ট করে নিয়েছিলাম। বাদ বাকি রসুন আদা এগুলো তো ছিলই, এগুলো তো মাংসে মোস্ট লাগবেই। আর এইদিকে দেখো শুকনো লঙ্কাও আমি পাইনি, সেই কারণে কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি আজকের মাংসটা করেছিলাম। আর খাবো আমি একা না, সবাই খাবে, সাথে আমার ভাইও রয়েছে খাবে। তো যাই হোক, সবার জন্যই করছিলাম, একটু একটু করে খাবো। আর মাংস কিন্তু একদম অল্প নিয়ে এসেছিলাম, কারণ আমি জানি না যে আদেও মাংসটা আমি ভালো করে করতে পারবো নাকি পারবো না। তো যেরকম ওয়াইজ মাকে দেখেছিলাম সেরকমভাবেই করছিলাম মাংসটা। আর আমি কিন্তু কোনোদিনই এই পিঠে দিয়ে মাংস এই ব্যাপারটা কখনোই খাইনি, এর আগেও আমি ফোনে দেখেছি। আর এই দিন কিন্তু আমি সুমির মাকে দেখে এটা দেখার পর আমার বেশি আরও ইচ্ছা করছিল। তো কারা কারা তোমরা সাজের পিঠে দিয়ে মাংস খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা দেখতে থাকো। আমিও কিন্তু সবার লাস্টে তোমাদের খেয়ে জানাবো যে সত্যিই কেমন লেগেছে খেতে। তো দেখো এইদিকে মাংস কিন্তু দিয়ে নিয়েছিলাম, এই মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরেই মাংসটা দিয়েছিলাম। আর একটু একটু ভয়েও ছিলাম যে আমি কিন্তু টমেটো পেস্ট করে নিয়েছি আর পেঁয়াজও পেস্ট করে নিয়েছিলাম, যে ঠিকঠাক আদৌ হবে নাকি। পরে মার কাছে যদিও শুনেছি যে এভাবেও করা যায়, সমস্যা নেই, কিন্তু টমেটো দেওয়ার কারণে একটু একটু কিন্তু টক টক মতন হয়েছিল। তো এরপরে দেখো ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে কিন্তু এক এক করে আলু দিয়ে জল দিয়ে কিন্তু আরেকটু ফোটার জন্য রেখে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে কিন্তু ভাপিয়ে নিতে হবে মাংসটাকে। আর এইদিকে দেখো কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু আমার মাংসটা ভালোই ঝাল হয়ে গেছিলো, খাওয়ার পরেই কিন্তু সেটা বুঝতে পেরেছি। আর মাংসটা কাঁচা লঙ্কা দিয়ে করলেও কালারটা দেখো খুবই কিন্তু সুন্দর এসেছিলো, তাই না? তো এইদিকে দেখো মাংস কিন্তু প্রায় আমার রেডি হতে চলেছে। আর তারপরেই দেখো প্লেটে কিন্তু চারটে পিঠে আর সাথে একটু মাংস রেডি করে নিয়েছিলাম যে আমি ফার্স্টে টেস্ট করে দেখব। তো দেখো টেস্ট করে কিন্তু ভয়ে ভয়ে ছিলাম যে কেমন হবে, তো ফাইনালি দেখলাম যে মাংসটা খেতে ভালোই লাগছে, ঠিক আছে। তো তোমরা কারা কারা খেয়েছো সেটা তো অবশ্যই জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে বলবো একবার টেস্ট করে দেখো, ভালো লাগবে তোমাদেরও খুব।